ক্ষমতা ধরে রাখতে শেষ চার ঘন্টাও জোর চেষ্টা চালিয়েছেন শেখ হাসিনা অতিরিক্ত আরও প্রয়োগ এবং রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে তিন বাহিনীর প্রধানসহ পুলিশের আইজিপিকেও চাপ দেন তিনি তবে সব কিছু যে নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে তা কিছুতেই মানতে চাচ্ছিলেন না শেখ হাসিনা সোমবার সকাল সাড়ে দশটায় তিন বাহিনীর প্রধান ও পুলিশের আইজিপিকে গণভবনে ডাকা হয় নিরাপত্তা বাহিনী কেন এই আন্দোলন সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারীরা আইনশৃঙ্খলা বাহিনীর সাজোয়া জানে উঠে লাল রঙ দিয়ে দিচ্ছেন সামরিক জানে পর্যন্ত উঠে পড়ছেন এরপরও কেন তারা কঠোর হচ্ছেন না সেটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন শেখ হাসিনা তিনি ক্ষুব্ধ হয়ে বলেন তাদের বিশ্বাস করে শীর্ষ পদে বসিয়েছেন এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপিকে দেখিয়ে বলেন পুলিশ তো ভালোই করছে তখন আইজিপি জানান অবস্থা যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয় ওই সময় শীর্ষ কর্মকর্তারা শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করেন বল প্রয়োগ করে এই আন্দোলন সামাল দেওয়া যাবে না কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না তখন কর্মকর্তারা শেখ রিহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন তাকে এই ব্যগতিক অবস্থা জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন শেখ রেহানা এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে অনর থাকেন এক পর্যায়ে বিদেশে থাকা সচিব ওয়াজার জয়ের সঙ্গেও ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন তারপর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য কিন্তু সেটিরও সুযোগ পাননি তিনি এর মধ্যে গোয়েন্দা তথ্য আসে বিপুল সংখ্যক ছাত্রজনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা দূরত্ব বিবেচনায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পেতে পারেন শেখ হাসিনা এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয় এরপর ছোট বোন শেখ রিহানাকে নিয়ে তেজগাঁও থেকে হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা সেখানে তাদের কয়েকটি লাগেজ উঠানো হয় তারপর তারা বঙ্গভবনে যান সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে দুপুর আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন সহ ভারতের উদ্দেশ্যে রওনা হন শেখ হাসিনা জানা গেছে হেলিকপ্টারটি ভারতের আকাশে প্রবেশের পর কিছুক্ষণ উড্ডয়ন করে পরে আগরতলায় বিএসএফের একটি হেলিপ্যাডে অবতরণ করে তারপর সেখান থেকে দিল্লি যান বলে ভারতীয় গণমাধ্যম জানায়